হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার আরও দুইটা মুরগির বাচ্চা উঠতেছে। তো একটা অলরেডি উঠে গেছে, তো আরেকটা বাচ্চা উঠাইছে। তো আজকে এটাকে বের করব। তো দেখা যাক কয়টা বাচ্চা উঠছে। এটা আবার উঠতেছে আর কি, উঠবে দু একের মধ্যেই উঠে যাবে। তো এই যে একটা ঠোলা আছে, এটা থেকে উঠে গেছে মুরগি বাচ্চা নিয়ে। ওইটা আবার টাপার নিচে রেখে দিছি। তো এইটা আবার বাহিরে বের করলাম। তো বাহিরে অনেক বৃষ্টি হয়েছে, এর কারণে মাটি ভিজা, এর কারণে বাহিরে দিতে পারিনি। তো আমি মুরগির ঘরে নিয়ে আসছি, এখানে এই টাপার নিচে রেখে দেব। তো এখানে মাশাআল্লাহ অনেকগুলা মুরগির বাচ্চা দেখতে পারতেছেন, অনেকগুলা মুরগির বাচ্চা উঠছে। তো এখানে আছে এগারোটা মুরগির বাচ্চা। তো বারোটা ডিম দিয়ে বসাইছিলাম, মাশাআল্লাহ এগারোটা বাচ্চাই উঠছে। তো বাচ্চাগুলো অনেক কিউট দেখতে হইছে। তো এগুলাকে এখন আমি বের করে খেতে দেব, ফিট চাউলের খুদ এগুলো আমি খেতে দেব। তো মুরগিটা বাচ্চার থেকে সরতেই চাইছে না, তো এগুলাকে বের করব এখন। আর হচ্ছে পানি দিয়ে দেব, ছোট কোনো পাত্রে পানি দিয়ে দেব। তো দেখেন এখানে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। এরকম করে আমি বাচ্চা উঠাই, কচু বসাই মুরগি। তো স্বাভাবিকভাবে মুরগির নিচে দিয়েই আমি বাচ্চাগুলাকে একটু ঝরঝরা করি, এরপর আলাদা রাখি। তো যেহেতু গ্রামের আলাদাভাবে থাকে এগুলা, বাহিরেও বৃষ্টি না হলে বাহিরেও থাকে। তো অনেকে ব্রুডিং করে, আমি এরকমভাবে করি না, কারণ অত বেশি পালি না। আর অত বেশি পাললেও মুরগি যেহেতু আছে, মুরগি দিয়েই খানিকটা বড় করে নিই, তারপর আলাদাভাবে রাখি, পরিচর্যা করি। তো এখানে আমি টাপার নিচে দিয়ে দিয়ে দিলাম। তো একটা কাঠের টুকরো দিয়ে দিই আমি, কাঠের টুকরোর মধ্যেও অনেক সময় দিই। তো এখন আমি নিচেই দিয়ে দিব, কারণ বাচ্চাগুলা খুবই ছোট, এগুলা কাঠের উপরে যদি না উঠতে পারে, এর জন্য আমি নিচেই দিয়ে দিলাম চাউলের খুদ। তো দেখেন খাওয়া শুরু করে দিছে। তো আমার অনেকগুলা বাচ্চা নষ্ট হয়েছে, আগের যে দেখছিলেন বাচ্চাগুলা উঠছে, ওগুলা থেকে অনেকগুলা বাচ্চাই নষ্ট হয়ে গেছে, মরে গেছে। পাক এরা দিছিল, বৃষ্টির কারণে ওগুলা ঠান্ডা লেগে গেছিলো, এর কারণে অনেকগুলা বাচ্চাই মরে গেছে। এর জন্যই আমি খুবই দুঃখিত। তো অনেকগুলা বাচ্চা, যেমন একসাথে ষাট সত্তরটা বাচ্চা উঠছিল, তার থেকে মনে হয় অর্ধেকটি শেষ হয়ে গেছে, মানে মরে গেছে। তো যাই হোক, আমি ওগুলাকে বের করে দিয়ে আবার বিকেলবেলা একটু আমরা বাহিরে বের হলাম বাড়ির। তো আমার মেয়ে আবার এখান থেকে ফুল তুলতেছে, তো ফুল দিয়ে সে খেলা করবে, এর জন্য আমি একটু উঠিয়ে দিলাম। বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করি আমরা বাহিরেই।
তো এখানে আমরা আম বাগান করছি, এখানে আমরা অনেক সময় পার করি, বিকেলবেলা সময় কাটাই। তো এখানে আমরা হাঁটাহাঁটি করতেছিলাম। তো আমাদের আম বাগানটা বিশাল এরিয়া জুড়েই আছে। তো গত বছর আমের চারাগুলো লাগানো হয়েছিল, এরপরে বিশাল শিলাবৃষ্টি হয়েছিল, গাছগুলা একদম ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আবার কুশি জ্বালিয়ে আর কি ঠিক হইতেছে। তো আবার আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমি আবার রান্না করতেছিলাম, গরুর গোস্ত রান্না করতেছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো গরুর গোস্তটা আমি চুলাই রান্না বসাইছি, যেহেতু গ্রামে থাকি চুলাই বেশি রান্না করা হয়, খুব কম সময় গ্যাসের চুলায় রান্না করি। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখতে আমার খুবই ভালো লাগে। বৃষ্টি উপভোগ করেন যারা, তারা জানেন যে আসলে বৃষ্টির সময় খুব ভালো লাগে। হাঁটা চলা অবশ্য কষ্ট, কিন্তু বৃষ্টি দেখতে এমন কোনো মানুষ নাই যে ভালোবাসে না, ভালো লাগে না। তো যাই হোক, আমারও এরকমই বৃষ্টির সময় অনেক ভালো লাগে বৃষ্টি দেখতে। অনেকদিন যাবত একটানা বৃষ্টি হওয়ার কারণে উঠান দিয়ে দেখুন ঘাস জ্বালিয়ে গেছে। তো এগুলো আমরা ইচ্ছা করেই পরিষ্কার করতেছি না, কারণ হাঁটা চলা কষ্ট হয়, অন্তত ঘাসের উপরে পাড়া দিয়ে হাঁটা চলা করা যায়, এর কারণে আমরা এগুলো এখন পরিষ্কার করতেছি না। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই আছি। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।